5ই ডিসেম্বর 2025 শুক্রবার উলুবেড়িয়া পৌরসভার স্বজন হারানো পরিবারের হাতে তুলে দিল আর্থিক সাহায্য। এদিন উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডের স্বজন হারানো 54টি পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেওয়া হলো। প্রসঙ্গত উল্লেখ্য, স্বজন হারানো পরিবারের জন্য শুরু হয়েছে জাতীয় পরিবারের সহায়তা প্রকল্প এনএফবিএস। স্বজন হারানো পরিবারের হাতে এই প্রকল্পের মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্ট সরাসরি 40,000 টাকা দেয় সরকার। আর শুক্রবার উলুবেড়িয়া পৌরসভার সেমিনার কক্ষে আয়োজিত হয় জাতীয় পরিবার সহায়তা প্রকল্প এনএফবিএস এর আর্থিক অনুদান প্রদান। এদিন উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন ওয়ার্ডের 54টি স্বজন হারানো পরিবারের হাতে আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস, উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, উপস্থিত ছিলেন সিআইসি মেম্বার শেখ আকবর সহ উলুবেড়িয়া পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলররা। পাশাপাশি উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার আধিকারিকগণ।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।